সুপরিকল্পিত আলোকিত মক্তবের কেন্দ্র ও শিক্ষক বাছাই পরীক্ষা ২০২৫। অনলাইনে যে সমস্ত শিক্ষকগণ ফরম পূরণ করেছেন তাদের মাঝে ফরম বিতরণ করা হচ্ছে। শিক্ষকগণ ফরমগুলো পূরণ করার পরে তাদের তথ্যগুলো যাচাই করা হচ্ছে, তথ্যগুলো সঠিক আছে কিনা।
আলম দাখিল বানানটা ভুল আছে। জি। হাফেজ আলিম বাংলাদেশ ইমাম শিক্ষক।
তথ্য সঠিক হওয়ার পর তারা পরীক্ষা দেওয়ার জন্য সম্মানিত বিচারক মণ্ডলীর কাছে।
أسباب جند ما هنالك مهزوم من الأحزاب. كذبت قبلهم قوم نوح وعاد وفرعون ذو الأوتاد.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
ومن آياته الجوار في البحر كالأعلام.
ويزيد الله الذين اهتدوا.
পরীক্ষা শেষ হওয়ার পর আলোকিত মক্তবের পরিচালক মহোদয় শিক্ষক নিয়োগ বাছাই পরীক্ষা
মানে নুরানিতে 9টায় যাই, আবার 4টায় বাড়িতে এসে থাকি।
পর্যালোচনা ও ফলাফল ঘোষণা করেন। নুরানি পড়ান সাথে?
জি জি।
আচ্ছা আচ্ছা। আলোকিত মক্তবের পরিচিতি ও সংক্ষিপ্ত নিয়মকানুন শিক্ষকদের মাঝে বলা হয়। ব্যাপক শিক্ষকদের উপস্থিতি ছিল। ২০২৫ সালের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষকদের কেন্দ্র যাচাই ও কমিটিদের সাথে পরামর্শ করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে এই কেন্দ্রে এবং এই শিক্ষকের কাছে মক্তব নিয়োগ দেওয়া যাবে কি না। আলহামদুলিল্লাহ।